প্রবল বর্ষায় ক্রমাগত জলস্তর বৃদ্ধি পাচ্ছে গোমতী নদীর। নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় ক্রমশই চিন্তিত নদীর তীরবর্তী বাসিন্দারা। ক্রমে ক্রমে জলের স্রোতে ভেসে যাচ্ছে পার। নদীর জলে ভেসে যাওয়ায় উপক্রম বাড়িঘর থেকে শুরু করে কৃষিক্ষেত, সরকারি স্কুল। চিন্তিত বাসিন্দারা বরাবরই দাবি জানিয়ে আসছেন নদীর পাড়ে বোল্ডার নির্মাণের। ঘটনা মেলাঘর পৌর পরিষদের অন্তর্গত ইন্দিরানগর আট নং ওয়ার্ডে। ঘটনা বিবরণে জানা যায়, দীর্ঘদিন যাবৎ ওই এলাকার বাসিন্দারা নদীর পাড়ের ভাঙ্গন বিষয়ে সরকারের কর্তা ব্যক্তিদের নিকট বোল্ডার নির্মাণের দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু তাদের অভিযোগ সরকার ক্রমে ক্রমে রদবদল হলেও কোনো আমলেই তাদের এই সমস্যা সমাধান করা হচ্ছে না। আশ্বাস ব্যতীত কিছুই জুটেনি তাদের কপালে। নিরুপায় এলাকাবাসী এখন বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে যাওয়ার উপক্রম হয়েছে। যাদের সামর্থ্য আছে তারা এর পূর্বেই এই স্থান ত্যাগ করেছে, কিন্তু যে সকল দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারগুলো রয়েছে তাদের দেওয়াল পিঠে ঠেকে গেছে। যে কোনো সময় নদীর জলে ভেসে যেতে পারে এই আশঙ্কাতেই দিন যাপন করছেন তারা। নিরুপায় এলাকাবাসী এখন দ্বারস্থ হয়েছে বৃহস্পতিবার বিকেল তিনটায় সংবাদ মাধ্যমে। সংবাদ মাধ্যমের সাহায্যে তারা রাজ্যের কর্তা ব্যক্তিদের নিকট আর্জি জানিয়েছেন তাদের সমস্যা সমাধানে এগিয়ে আসতে নদীর পার ভাঙ্গন রোধে নদীর পাড়ে বোল্ডার নির্মাণের জন্য। এখন দেখার বিষয় উক্ত বিষয়ে প্রশাসন কি ভূমিকা গ্রহণ করেন সেদিকে তাকিয়ে আছেন মেলাঘর পৌর পরিষদের আট নং ওয়ার্ড ইন্দিরানগর এলাকার আতঙ্কিত এলাকাবাসী।
এখানে হয়েছে বলতে এটা মেলাঘর ইন্দিরানগর আট নম্বর ওয়ার্ড। আট নম্বর ওয়ার্ডের ওই তো বুইয়াবাড়ি থেকে এই বক্সিবাড়ি অবধি মানে এই জায়গাটা ভাঙতে আছে। ভাঙ্গাটা মনে করেন আমার জন্মের আগে, আমার বাবারও জন্মের আগে থেকে এই জায়গাটা ভাঙতে আছে, এমন হইতেছে। কিন্তু ভাঙতে ভাঙতে যাইতেছে, এখান থেকে অনেকটি ফ্যামিলি বাড়ি ছাড়া হয়ে গেছে। আমার চোখের দেখা তো একটা ফ্যামিলি আছে, এখন আরেকজনের জায়গাতে যাইয়া থাকে, তারা মুসলিম, আর একটা হিন্দু বাড়ির জায়গাতে যাইয়া তারা থাকে, এও নদীর পর। এবং এই অক্ষঙ্কা যে ভাঙতেছে এই ভাঙ্গার মধ্যে তারাও যাবে না। কিন্তু জায়গাটা কংগ্রেসের আমল থেকে এটা হইব হইতাছে হইব হইতাছে এরকম হইতাছে। কংগ্রেসের থেকে সিপিএম আইলো, সিপিএম আইলে এই পুরা বক্সিবাড়ি পুরা বুইয়াবাড়ি পুরাটা সিপিএমও গেছে, শুধু এই জায়গাটা ঠিক কেয়ার লেগে, এই জায়গাটা বোল্ডার ফেলানোর লেগে পুরো সবটি ফ্যামিলি প্রায় দুশো ফ্যামিলির মতন আছে, পুরোটা সিপিএমও গেছে। সিপিএম পঁচিশ বছর রাজনীতি করে গেছে, কিন্তু তারা এটা ড্যাম দিচ্ছি করে করছে না, তারা রাজনীতি করে গেছে পঁচিশ বছর, কিন্তু তারা ক্ষমতাটা ছিল। তারা যদি চাইতো এটা রে করে দিয়ে যাইতে পারতো, কিন্তু তারা করছে না। তারা শুধু দিব দিব কইয়া মিছিল মিটিং সব কিছু করাইছে এই বক্সি বাড়ি, এই বুইয়া বাড়ি, দোংডা বাড়ির এই জায়গাটা নাই করলে দুইশোর উপরে ফ্যামিলি আছে, কিন্তু যাইতে যাইতে পঞ্চাশটা ফ্যামিলির মতন গেছে গা, দুইশো খানের উপরে জায়গা গেছে। কিন্তু লাস্টে এবার কা বিজেপি হওয়ার পরে প্রতিমা দিয়ে আইলো আর অন্য অন্য নেতারাও আইলো, কইছে এটা ইমিডিয়েটলি কাজটা হইয়া যাব। ক্ষমতাত আওয়ার পরে, ক্ষমতাত আওয়ার আগেও আইছে প্রতিমা দি, ক্ষমতাত আওয়ার পরও আইছে প্রতিমা দি, আইয়া কইছে কাজটা হয়ে যাব। এই যে দুই হাজার বিশের যে কাগজটি, এখন চলে দুই হাজার চব্বিশ, দুই হাজার বিশের যে কাগজটি ভুইয়াবাড়ির চারশো মিটার কাজ আইয়া রয়েছে, আর আমরা এই ইন্দিরা বক্সিবাড়ির তিনশো মিটার, এই দুটা কাজ আইয়া রয়েছে। কিন্তু এই দুটা কাজ হইব হইতেছে, আইয়া রয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু কাজ এখান দিয়ে আসে না, কাজ আইলেছে অন্যখান দিয়ে, যেদিক দিয়ে মাত্র নতুন করে ভাঙ্গা ধরছে, এমনকি একটা ফ্যামিলিও গেছে না,
যে জায়গাতে বাড়ি ঘর নাই এই জায়গাতে কাজ হয়।
যে জায়গাতে বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই, শুধু জমি আছে, এক আধাখানিও জমি গেছে না, কিন্তু ওইখান দিয়ে কাজ আইলেছে। আর এখান দিয়ে আজকে একশো অনেকদিন উনিশশো সত্তর সালে থেকে এই জায়গা ভাঙতে আছে, কিন্তু সেই সংখ্যা থেকে জায়গা হইব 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 এখন অবধি কোনো হইতেছে না।
এখন ভাঙতে ভাঙতে বাড়ির কাছে আয় পড়ছে না।
ভাঙতে ভাঙতে বাড়ির কাছে বাড়ি হয়ে যাইতেছে। কালকে রাত্র আর একটা বাড়ি সব কিছু রেডি করে নিছি যে বাড়িটা যাইব গোটা ভাঙ্গার লেগে মোটামুটি ভাঙ্গা হয়ে গেছে।
কিন্তু আজকে বৃষ্টি হইলে আজকে বৃষ্টি হইলে মনে হচ্ছে।
আজকে বৃষ্টি হলে এ বাড়িটাও যাইব, এই বাড়িটাতে যাইয়া বিগত কোনোখানেও তারা জায়গা থেকে জায়গা নাই, আরখানেও যাইয়া যে ঘর বাঁধতে থাকবো এরকম কোনো তারা জায়গা নেই। অমন থাকলে আরখানেও রাইয়ে থাকতে হবো, অন্য মানুষের জায়গা থাকতে হবো। এই যে ফ্যামিলিটি কিন্তু একটা মিশিং ঘর আছিল সরকারি, মিশিং ঘরটা এখান থেকে ভাঙ্গিয়া গেছে, ভাঙ্গার পরে ওই দিক দিয়ে নিয়ে উঠাইছে। এখন ওই দিক দিয়েও মিশিং ঘরটা যাওয়ার পথে অলরেডি পানি তো অর্ধেকটা আছে। এখানে আর একটা স্কুল আছে, এটাও সরকারি স্কুলে, এই স্কুলটাও যাওয়ার পথে। মানে কোনো কিছু তো হওয়ার কোনো নাম গন্ধ নাই। এটা আমরা শুধু মিডিয়া আনতেছি, কইতে আছি, এই দল আইতেছে, সেই দল আইতেছে, সব দল যাইতে আছে, কোনো দলে করে দিব এটার কোনো সুসার পাইতেছি না আমরা।